আমরা খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হবো ভাই আসসালামাইকুম আসসালাম ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাভলু বিপ্লব হোসেন লাভলু জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা বাটার চানার মেশিন নিয়ে কথা বলবো বাটার চানার আধুনিক একটি মেশিন নিয়ে আমরা কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটার কাজ কি এই মেশিনটির কাজ বাটার তৈরি করা দুধ থেকে ক্রিমটা আলাদা হবে আর সেই ক্রিম থেকে বাটারটা তৈরি হবে জি ভাই এই মেশিনটি কোন দেশের আমদানি কৃত এটা আপনার মিলাস্টি তুরস্ক থেকে আমদানি কৃত এটা মিলাস্টি তুরস্ক থেকে আমদানি কৃত আর বডিটা আপনার পুরোপুরি কিসের যদি কোন উদ্যোক্তা এই মেশিনটি ক্রয় করে সে কি লাভবান হবে অবশ্যই অল্প টাকা পুঁজি খাটি একাধিক লাভবান হতে পারবে একাধিক লাভবান হতে পারে আমাদের এই ভিডিওটি দেখে যদি কোনো ভাই এসে বলে যে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে হ্যাঁ এই কিছুটা তো ডিসকাউন্ট থাকবেই হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট থাকবে তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে আমাদের দেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয় সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করতে হবে তো আজকে আমরা আধুনিক যুগে আধুনিক মেশিন নিয়ে কথা বল যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবে সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম